ওরে বাবা রে, ননদের জামাইকে খুশি, এ হে রাহা নাহি যা রাহা। ও কেমনে থাকবো, ননদের জামাইরে খুশি করতে হবে। ননদের জামাইরে খুশি করলেই তো তাকে খুশি করা হবে। ননদের জামাই বা ইয়া কি সমন্দির না, হ্যাঁ সমন্দির বউকে খুশি করবে। হা হা হা।
ননদের জামাইয়ের সাথে কুসুম কুসুম প্রেমে মগ্ন হয়ে গেল আমাদের নন আদারদের নটিলা তিশা। ওইদিকে সে আবার লেকচার দেয় যে যদি আমার সুখে থাকার মতো অবস্থা থাকে তাহলে কেন আমি সুখে থাকবো না। তারপরে আপনাদের সাথে তো আরও অনেক কথা কই নেই। এই যে বিদেশ বাড়িতে গেছে, এই যে ফুপি, কলজার ফুপি, পরিবারের বড় মেয়ের কথা একটা বারও বলল না যে আমি আমার বড় বাচ্চাটাকে মিস করতেছি বা আমি তানজিলাকে মিস করতেছি। আরও অনেক কথা কমু আপনাগো লগে, তাই আপনারা যারা যারা ভিডিওটা দেখবেন একটা করে লাইক ঠেপে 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 দিবেন, টেপে টিপে টিপে দিবেন, ঠেপে ঠেপে টিপে টিপে দিবেন। আর যাদের বেশি ভালো লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করে রাখছেন তারা তো আমার কলজার ভাই বোন, হ্যাঁ করে আর নাই কইলাম। তো যাই হোক, চলেন মোরা ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। তো তিশা তো মনে করেন যে আমেরিকা, থুকু আমেরিকায় বলে ওই মালয়েশিয়া গেছে বুয়াগিরি করতে, ওইটা আপনারা সবাই জানেন। তো এখন বুয়াগিরি গিয়ে তো খালি করলে হবে না, নিজের একটা শারীরিক একটা চাহিদাও তো আছে। তো তিশার তো আবার, তিশাদের তো আবার এক বেটা বা এক পুরুষ দিয়া কখনোই হয় নাই বা হবেও না। এর জন্যই তিশা পাঁচটা স্বামী পাল্টাইছে। ওর বোনেরও তো মানে বোনদেরও তো অবস্থা খুবই খারাপ, চিন্তা মানে কি কুমার, যাই হোক বেটা পালি খালি পাল্টায়। তো এখন তিশার আবার কি হয়েছে, ননদের জামাইয়ের প্রতি তার একটু আকর্ষণ বাড়ছে। চিন্তা করেন, ওই যে বলে না যে লোহা আর ম্যাগনেট যদি পাশাপাশি রাখে তাহলে তো আকর্ষণ করবে। তো সেই রকম তিশাকে, তিশা এখন ননদের জামাইকে খুশি করতেছে। মানে কোন খুশি চিন্তা করছেন, মানে বুঝা নেবেন কিন্তু কোন খুশি বুঝেন তাইলে। তো ওই খুশি ননদের জামাইরে করছে। আর ননদের জামাই চিন্তা করছে যে ও তিশা কিন্তু তিশার ভিডিওতেই বলছে যে ননদের ননদের জামাইকে খুশি করে কি পেলাম। তো ননদের জামাইকে খুশি, ননদের জামাইরে যেটা দিয়ে খুশি করছে, তো ননদের জামাই আবার ওর থেকে ওই টাইমটা থেকে আরও দ্বিগুণ টাইম দিয়া ওই যে কি সমন্দির বউরে খুশি করলো। এরকম একটা টাইটেল দিলে কিন্তু আরও জম্পেশ হইতো। তো ও যেরকম করে আসলে টাইটেলটা দিছে যে খুশির ব্যাপারটা, খুশি এখানে কোন খুশির কথা বলছে সেটা কিন্তু বলে নাই, ও জাস্ট শুধু এইটা বলছে। এরপরে দেখাইলো যে নন্দের জামাইরে ইলিশ দিয়া, ইলিশ মাছ দিয়া, তারপরে ভাতের চাইল দিয়া খিচুড়ি পাকাই দিছে। এটা হইতাছে মানে ও দেখাইলো আর কি এই খুশি, কিন্তু তলে তলে কিন্তু ওই যে কোন খুশি, কাশফুলের ছোঁয়া, কুচুপু কুচুপু করা, ওইটার খুশির কথা বলছে। এর জন্য দেখেন না যে গাড়িতে গাড়িতে গেলে আগে আগে গাড়িতে বসে, আগে আগে যায়, আগে আগে তুহিন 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 ছাড়া কিছুই বুঝে না। আবার তুহিনও কিন্তু ভা মানে ভাবি, ভাবির নাভির নিচে দাবি, ভাবির ভাবিকে ছাড়া কিন্তু সেও কিছু বসে বোঝে না। ভাবিকে কিন্তু তার সামনে চাই। ওই দিন বাপ্পি যখন সামনে বসতে চাইছে তখন কিন্তু তুহিন চোখ বড় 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 করে লাইছে, মনে হয় কি চোখ দুটা কাঁটা চামচ দিয়ে উড়ায় মার্বল খেলি এরকম ধরনের বড় করছে। তো ভাবিকে তার পাশে রাখতে চায় অলওয়েজ, কিন্তু আসলে ফাতেহার জন্য পারে না। আবার ফাতেহাও কিন্তু যে ইয়া দিয়ে দিছে, ফাতেহার সাথে মনে হয় রাত্রে কোনো কিছু নিয়ে কথাবার্তা হয়েছে যে ভাবি যে কয়দিন থাকবে ভাবির নাভির নিচে শুধু আমারই দাবি থাকবে, মানে তুহিনেরই দাবি থাকবে, তো সেই আমার যেন আমি যেন ভাবিকে খুশি করতে পারি, ভাবিও আমাকে খুশি করবে। তুই ফাতরা এর মধ্যে আবি না, কারণ তুই একটা খেত, তুই একটা গাইয়া, তোরে বিয়ে করছি খালি ডলারের লেগা, তোর ভিতরে সেরকম কোনো মজা টজা নাই, তুই একটা খোসা খোসা। ওই হাসিক কিবরিয়া এদের মানে এরা তো দুইজন, এছাড়া আরো কতজনের সাথে যে তুই থাইকা আসছিস এর জন্য কিন্তু তোর ভিতরে কোনো কিছু নাই। তো তোর ভাবি আবার যেরকম ইয়া ইয়া করে, মানে সেক্সি সেক্সি ভাব করে, তোর ভাবি সুপার ডুপার হট, তোর ভাবি কাছে আসলে তার মানে তুহিনের বিশেষ অঙ্গ দাঁড়ায় যায়। ওই যে এই সমস্ত কথাবার্তা আর কি ফাতরারে ফাতরার জামাই ওই দিন রাত্রে বলছে যে তুই আমার কাছে আবি না, তুই আইলে আরো লেতায় যায়, আর তোর ভাবি আইলে আমার অঙ্গ দাঁড়ায় যায়, সো সেই কাজে তুই আর বাধা দিবি না। এর জন্যই কিন্তু ফাতরা কি করে, সে আগে আগে গিয়া পিছনে বসে আর ভাবিকে বলে তুমি সামনে যাও, তুমি সামনে যাও, তুমি সামনে যাও। তো দুইজনে যায় গিয়া সেরা গাল গপ্প করে। ফাতরা হইতাছে গিয়া ওই ছাগলের তিন নাম্বার বাচ্চা পিছনে বৈশা বৈশা দেখে, ওরা এনজয়মেন্ট করে আর দেখে কি করবে, কিছু তো করার নেই, কারণ ওরে যে এক বেড়া স্বীকৃতি দিছে বউ হিসেবে সেটাই তো অনেক বড় কিছু, তাই না? তো সে তো ও তো চিন্তা করতেছে যে আমার সংসার বাঁচাইতে হইলে আমার জামাইয়ের কথা মতো থাকতেই হবে, তো যে কারণে ও কিন্তু কিছু বলে না। তো যাই হোক, এখন ফাতরারে আউটসাইডে কিক মাইরা দিয়া এখন সমস্ত কিছু মজা লুটতাছে তিশা তিশা তিশা। বাপ্পি এদিক দিয়ে দেখাও কিছু কয় না, কারণ বাপ্পি যদি কিছু বলে, চিন্তা করছেন কি, বাপ্পি যদি কিছু বলে যে আমার বউ লগে লুতুফুতু করস তুহিন না, তখন তুহিন না কইব কি তোর বুইনের তুই লয়ে যা। তো এটাও কিন্তু বাপ্পির ভিতরে একটা ডর আছে যে আমার বোনটা যদি লয়ে যায় তাহলে ওর খাওয়াইতে হইব, তো ও খাওয়াইব কইতে, ও তো ইনকামই করে না, ও আরো পারলে মানুষের বাড়িটা চারটা চারটা বেড়াইতে বেড়ায়। তো সেই হিসাবে এখন ও নিজেও কিছু কইতে পারতেছে না। আইসে আয়া পড়ছে একটা বেকায়দার মানে বেকায়দা অবস্থায়, প্লেন ভাড়া দিয়ে এত কিছু ভাড়া দিয়ে গেল, যায় সেটা এখন একটা বিদিকিচ্ছ অবস্থার মধ্যে পড়লো না। এখন বেড়াই পারে না এই পাশেও যাইতে, বেড়াই পারে না ওই পাশেও যাইতে, একটা ফাড়া বাসের সিপায়ে পড়ছে এখন ওই দেশি কুত্তা। তো এখন ওই তুহিনার উসিলায় কি করতেছে, ওই খিচুড়ির সাথে এখন একখান দয়া কইরা ওই কাঁচামরিচ, থুকু কাঁচামরিচ বলে কাঁচা পেঁয়াজ, আর লগে এখন একটু ভাগ্যর জোরে বা একটু ওই যে মানে ফাড়া বাসার সিপাই যেহেতু পড়ছে তো এখন তো কোনো কথা কইতে পারে না, তো যে কারণে এখন একটু খাওয়ানোর মধ্যে একটু এক পিস ইলিশ মাছের টুকরা আজকে খিচুড়ির লগে কিন্তু অ্যাড কইরা দিছে। নাইলে বুঝে নিত যদি কোনো কথা কইতো হেলে ওরে মরিচ ডলা দিয়ে খিচুড়ি খাইতে দিত, কিন্তু যেহেতু কথা কয় নাই তার মানে বুঝতে হবে যে ও একটা ইলিশ মাছ খাওয়া, ইলিশ মাছের পিস খাওয়ার লোভে ও দেশি কুত্তা চুপ হয়ে রয়েছে। তো খিচুড়ি রান্নার পরে যখন তুহিন রে যা জিজ্ঞেস করতেছে, আমরা আগে একটা কিছু রান্না কইরা যখন খাইতে বসি বা খাওয়া শেষ হয় তখন বা এটা সবসময় খাওয়ার সময় জিজ্ঞেস করি যে আজকে তরকারিটা কেমন হয়েছে বা একটু নিবা কি ভালো হয় নাই, একটা মানে মন বুঝা একটা কথা বলি না। তো সে কি করছে, মানে তিশা কি করছে, ও আয়সা সাইরে বলতেছে তুহিন ডার্লিং বলো তো আজকে খিচুড়িটা কেমন হয়েছে। জামাইও এখানে উপস্থিত, জামাইরে জিগাইব না যে খিচুড়িটা কেমন হয়েছে, না জামাই বা দূর জামাইয়ের গোষ্ঠী কিলাই, জামাই দিয়া কি করবো, যেখানে আমার যার সাথে আমার হইতাছে টাইমলি টাইমলি তাও অনেক টাইম ধইরা হইতাছে, তো সে কাশফুলের ছোঁয়া, তো সেই হিসেবে আমি আমার ওকেই জিজ্ঞেস করবো, ওকেই প্রাধান্য দিব, তাই না? তো তুহিনকে যখন জিজ্ঞেস করলো, তুহিন বেবি বলো তো খিচুড়িটা কেমন হয়েছে, তুহিন তো সেই পাগলা নাচ দিয়ে সে বললো হুম অনেক মজা হয়েছে। তার মানে চিন্তা করে যে তুহিনের বউ মানে কার্টুন পায়জামার বউ এরকমভাবে রান্না করতে পারে না, বা রান্না করলেও এতদিন ভাল লাগে না, কিন্তু ভাবির হাতেরটা কিন্তু চমৎকার হয়েছে, অমৃত।
চাইটা পুইটা খায়, ভাবিকেই চেটে পুটে খায়, আর ভাবির খিচুড়ি রান্না সে কি আবার রাখা যায়? তো ফাতরা আবার ওদিক থেকে চিল্লায় কইতেছে, বাংলাদেশের ইলিশ মাছ, বাংলাদেশের ইলিশ মাছ। তো অত আবার একটু কইতেই হবে, কারণ বুঝেন না, শত হইলেও স্বামী, একটুও সহ্য তো হয় না যে আমার স্বামী যাই না শুই না আমার ভাইয়ের বউর সাথে লুতুপুতু লুতুপুতু ওয়ান টু ওয়ান টু সাপ লুডো খেলতেছে বা খেলে, এটা আমি জানার পরেও মাইনা নিব। তো আসলে এদের এরকম হবে, কারণ এরা হইতাছে মানে যেরকম ভাবে বা যে এদের চরিত্র যেইরকম ওরা মিলব সেরকম চরিত্রের সাথে। আর যেরকম ল্যাংটা পরিবার, তো সেই ল্যাংটা পরিবারের থেকে আর এর থেকে ভালো কোনো কিছু আশা করা যায় না। দেখেন ওদের কথার মধ্যে বা ওদের এই জিনিসগুলোর মধ্যে কিন্তু এই মানে কাহিনীগুলো কিন্তু ফুটে উঠতেছে। ওই যে খিচুড়ি রান্নার যে ব্যাপারটা, ওই খিচুড়ি রাঁধতে চাইছে গিয়া মনে হয় ফাতরা কইছে যে যেহেতু বৃষ্টি পড়তেছে খিচুড়ি রান্ধি, তুহিনও পছন্দ করে হ্যান ত্যান। তো ওই খাবার টেবিলেই কিন্তু বাপ্পি আবার তুহিনের সামনে মানে কার্টুন পায়জামার সামনেই কইতাছে, যে তিশা যখন কইতাছে যে এরকম এরকম রাঁধতে চাইছে, পরে যে ফাতরা মনে হয় কইছে যে তুহিনও তো পছন্দ করে আজকে থাক খাবেনি। তো মানে তুহিনের পছন্দ অনুযায়ী কিন্তু তিশা রান্না করছে, তিশা কিন্তু বাপ্পির পছন্দের অনুযায়ী রান্না করে নাই। তো বাপ্পি কি করছে কথার মধ্যে আবার বইলা দিছে যে আমি কিন্তু মানে আমি কোনো কিছু খাইতে চাইলে এটা বারবার বলতে হয়, ঠিক আছে? চিন্তা করেন এই কথাটা কেমন কোন হিসাবে বলছে যে আমি একটা জিনিস খাইতে চাইলে আমার বারবার বলতে হয়, আর তুমি তুহিনের মানে পছন্দ চিন্তা করে তুমি একবারেই রান্না করে দিছো। আপনারা কিন্তু এটা বারবারই দেখছেন যে বাপ্পি যদি এক কাপ চা চায় তাহলে কিন্তু ওই চাটা মানে চা চায় কিন্তু মাগিনুরের পিছে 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 ঘুরে যে এক কাপ চা দাও, এক কাপ চা দাও। এর আগেও কিন্তু মাগিনুর বলছে যে আমি কিন্তু বানাই দিতে পারবো না, মানে এরকম কিন্তু বলছে। যেখানে স্বামী যদি একটা জিনিস খাইতে চায়, বউ যত কষ্ট হোক না কেন বউয়ের, বউ কিন্তু এটা রান্না কইরা দিতে প্রস্তুত হয়ে যায়, যেহেতু স্বামী খাইতে চাইছে। তো সেইখানে এক কাপ চা এই বাপ্পির কপালে জোড়ে না। তো তুহিনের পছন্দ অনুযায়ী আজকে খিচুড়ি রান্না করছে, এক লাফে এক কথাতেই কিন্তু ইয়ার ফাতেহার এক কথাতেই কিন্তু তিশা আজকে খিচুড়ি রান্না করছে তুহিন খাবে বলে। এখানে স্বামী কিন্তু এই কথাটা আবার বললেও দিল যে আমি কিন্তু মানে একবার বললে কোনো কিছুই পাই না। তাহলে ভাবেন এখানে যে কি এখানে ওয়ান টু ওয়ান টু কি দাবার গুডিটা চালা হইতাছে, যে তিশার আসলে কি মন মানসিকতা, তিশা কি চাইতেছে না চাইতেছে। আর স্বামী এই কথা বোন জামাইয়ের সামনে বলছে, তার মানে কি কম দুঃখে কষ্টে বলছে বেচারা? কম তো দুঃখে কষ্টে বলে নাই।
তো তিশা পল্লীবাস আবার কি করছে, এই কথাটা ঘুরায় ফেললা বলতেছে যে হ্যাঁ তুমি খাইলে কেমনে কেমনে হইব, মা তো পছন্দ করে না। আচ্ছা স্বামী খাইতে চাইছে, আমার কথা হইতেছে যে যদি শাশুড়ি পছন্দ না করে, শাশুড়ি পছন্দ নাই করতে পারে, স্বামী যেহেতু খাইতে চাইছে সেখানে আমি এক পট চাল দিয়া রান্না করে দেবো, যেটা ওনার একলা হয়ে যায় যে উনি খায় বা খাইতে চাইছে। আর এমন না যে একলা খাইল, একলা খাইতে চাইছে একলাই খাবে, সেখানে তার ছেলে পছন্দ করে খাইতে, সেখানে সে নিজে গামলা ভরে খাইতে বসে। মহিলা ওই শাশুড়ি পছন্দ না করতেই পারে, এই বললে কি শাশুড়ি পছন্দ করবে না, বা শাশুড়ি একটা জিনিস খাবে না দেখা শাশুড়ির ছেলেও খাইতে পারবে না? আর নাজমা বেগম কিপটামি করে, নাজমা বেগম মিয়া, তো নাজমা বেগম তো মনে হয় না যে ছেলে খাইতে চাবে দেখা না করছে বা না করবে, এমন তো বিষয় না। আবার হইতেও পারে নাজমা বেগম না করছে, কিন্তু যেখানে স্বামী একটা জিনিস খাইতে চাইছে তো সেইখানে আমার কে চিন্তা, কে পছন্দ করলো কে পছন্দ করলো না, আমি তো আরেকজনের পছন্দরে ইয়া দিব না, সম্মান জানাইতে যাব না, তাই না? যেখানে আমার স্বামী খাইতে চাইছে আগে আমি আমার স্বামীরটা দেখবো, তারপরে আরেকজনের পছন্দ পছন্দটা দেখবো, এটাই হইতেছে নিয়ম। আর এক পট চাইল রান্দা দিলে আহা মরি খরচ হয়ে যাবে না। তো এখানে ভুংচুং কথাবার্তা এ ওই ওই মানে কি কমু, ওই ওয়ান টুর বাচ্চারে কইলে এটা হয়তো ইয়া হবে, কিন্তু যেরকমভাবে তারা বলতেছে আর তাদের অতীত বা তাদের খাচ্যত সম্পর্কে যারা জানে এই সমস্ত কথাবার্তা কেউই বিশ্বাস করবে না, আর এই সমস্ত কথাবার্তার কোনো গ্রহণযোগ্যতা নাই। আচ্ছা, এখন তাদের সুখে থাকার কথা হইছে। তিশা কইতেছে যে তার সুখে থাকতে গেলে, হ্যাঁ সুখে থাকার যদি অপশন থাকে কেন সুখে থাকবে না, সুখে থাকাই তো ভালো। কারা সুখে আছে? ব্যাপারী পরিবারের একটা সদস্য সুখে আছে। ওই যে তিশা কইতেছে যে আমার যদি কাজ কইরা দেওয়ার মতো মানুষ থাকে তাহলে আমি কেন করব। আচ্ছা, অতীতে যখনকা ওই ওদের কোনো কাজ করার মানুষ ছিল না, তখন কি কে কাজ করছে? ও কাজ করে নাই, ও থালবাড়ি ধয় নাই, অগো যে মানে ভিডা মাটিটা সেই কি নোংরা নোংরা, ও কি সেইখানে থাইকা বড় হয় নাই একারে কি মানে ও এই মানে জমিদার সিরাজউদ্দৌলার প্যাডের থেকে বা বংশের থেকেই আইছে যে কোনো কাজ কাম কোনো কিছু করে নাই। তো ফাতরা কইতাছে যে শোনো, সুখে থাকার যদি অপশন থাকে তাহলে অবশ্যই সুখে থাকবে, সুখে থাকবে না কেন? কারা সুখী? কারো জীবনে বা তোদের জীবনে তোরা কি সুখী এটা প্রমাণ করতে পারবি? যতটা সুখ তোরা উপরে উপরে দিয়ে দেখাস, সোশ্যাল সাইডে দেখাস, ভিডিওতে দেখাস, ততটা সুখী তোরা মানসিক দিক দিয়ে না, ততটা সুখী তোরা সংসারের দিক দিয়ে না, ততটা সুখী তোরা স্বামী দিয়ে না, সন্তান দিয়ে না, শ্বশুর দিয়ে না, শাশুড়ি দিয়ে না। এই যা করিস তোরা উপরে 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 করিস যে মানুষকে দেখানোর জন্য যে আমরা মিলামেশা থাকি। ওই ফাতরা আর ওই তিশার যে কি কি কাহিনী হয়েছে, ওই ফাতরা ওই কোন একটা ব্লগারে জানি কইছিল যে আম তুই যদি আমার বোন হয়ে থাকিস তাহলে দে আমার ভাবি রে, ইচ্ছা মতো দে। এটা কেন বলছিস, এটা কেন বলছে? এত তোরা সুখী, এত ভালো, এত ইয়া, ওরে বাবা রে বাবা, ওই সমস্ত চুদুমুদু কথাবার্তা আর কইস না, কইয়া সেরা নিজেকে মান ইজ্জত খুয়াইস না। বাপ্পি কয় সুখ এমন একটা জিনিস আজ আছে কাল নাই। অগ সুখের নমুনা হইতেছে কি জানেন, এই এক ঘরে বউ থাকবো, আরেক ঘরে জামাই থাকবো, বিছনা আলাদা থাকবো, কারোর লগে কারো কথা থাকবো না। হয়তো জামাই উপরে থাকলে বউ নিচে থাকবো, আর বউ বউ জামাই নিচে থাকলে বউ উপরে থাকবে। মানে উপরে বলছি যে নিচতলা আর উপরতলা, আবার ওই উপরে নিচের কথা ভাববেন না, ঠিক আছে? মানে দুষ্টু চিন্তা ভাবনা বাদ, আমি কিন্তু দুষ্টু কথা কইতাছি না। তো এদের সুখ হইতেছে এরকম। বাপ্পির সাথে ওই যে তানজিলার যখন বিয়া হয়েছিল তখন বাপ্পির সাথে কি এই তিশার গ্যামজাম হয় নাই? এই গ্যামজাম লাইগা তিশা ওই ইয়াতে যায় নাই, মানে দূরে দূরে থাকে নাই, তিশা নিচতলায় থাকছে, বাপ্পি উপরতলায় থাকছে, বাপ্পি ঘর থেকে বের হয় নাই, কথা বলে নাই। তারপরে তানজিলা জামাইরে দিয়া বসায়া যখন রোস্টাররা রোস্ট করা শুরু করছে, কথা বলা শুরু করছে, তখন কা একদিন আবার কি করলো, তানজিলার জামাই রাইনা ভিডিও বানাইতে বসলো যে না জামাই শ্বশুর ঠিক আছে, ভালো আছে, মিল মহব্বত আছে, হ্যান আছে ত্যান আছে। এটা কি পাবলিকরা বুঝে না? এই যে তানজিলা যে সেদিনকে আয়া গেছে, তানজিলারে কই থাকতে দিছে? তানজিলার ওই নতুন একটা পেজ খুলছে যেটাতে তারা কাপল ব্লগ করবে আর কি। তো সেই পেজটাতে দেখা গেল যে তানজিলা ফ্লোরে একটা ইয়া বিছায়, ম্যাট্রেস বিছাইয়া, মানে ম্যাট্রেস বা কিছু হ, ওই ম্যাট্রেস বিছাইয়া শুয়া রইছে। কেন খাট থাকতে ম্যাট্রেস বিছাইয়া থাকবে কেন? আর ওই রুমটা কিন্তু তানজিলার না, ওই রুমটা অন্য একটা রুম। তো ওই রুমটা কার রুম হতে পারে, মনে হয় তিশার রুম বা কিছু রুম। তানজিলার নিজের রুমেই কিন্তু তানজিলা নিজে থাকতে পারে নাই, তারা এত খুশি একটা কোনার মধ্যে থাকতে দিছে। এটা এটা নিয়ে কিন্তু রোস্টও হয়েছে, তারকা কিন্তু হ্যাঁ তারকা ভাইয়া কিন্তু রোস্টও করছে এই ব্যাপার ব্যাপারটা নিয়ে। এরকম আরও অনেক অনেক ওদের কাহিনী আছে। আসলে এত কাহিনী এত কিছু মনে রাখা সম্ভব হয় না, কিন্তু এদের কথার মতো না এগুলাই বের হয়ে যায়, এদের কথার প্রেক্ষিতেই কিন্তু এগুলো বের হয়ে যায়। এখন অনেকে আবার কিছু কিছু ফেক আইডি আছে, এসে বলে কি পক পক করে, জ্ঞান জ্ঞান করে, এটা করে সেটা করে। আরে বাদর বা বেকুব, তুই কয়দিন ধরে জানিস তাদেরকে, বা তুই কয়দিন ধরে চিনিস তাদেরকে যে তাদের সাথে কি কে মানে তাদের ইয়া কি, তাদের কাহিনী কি বা তাদের ইয়া কি, তোরা কয়দিন ধরে জানিস? তোরা শুক্র শুক্র আষ্ট দিন হয় নাই আসছিস, এর মধ্যেই তোরা আবার এই গাট্টি পোস্কা বাইন্দা আবার চইলাও যাইতাছস। তা তোরা কেমনে জানিস যে কি না কি? আর এই যে দেড় বছর ধরে রোস্টিংয়ে নামছি, এই কিছু একেবারে না জেনেই নামছি। আসলে আমি এই রোস্টিংটা আরও আগেই ছাইরা দিতাম, ছাইরা দিতেও চাইছিলাম, কিন্তু পারি নাই, কারণ আমার কয়টা কাছের ভাই বোন আছে,
আমি চিন্তা করলাম যে ওনারা আমার জন্য প্রচুর যুদ্ধ করছে, প্রচুর মানুষের সাথে লড়াই করছে, এখন আমি যদি এগুলো বাদ দিয়ে দিই তাহলে তারা হয়তো কষ্ট পাবে বা তারা ছোট হয়ে যাবে, আর যাদের সাথে যুদ্ধ করছে তারাই তাদেরকে নাক ছিটকাবে যে দেখছো যার সাথে যার জন্য এত যুদ্ধ করছে সেই নাই, সেই চলে গেছে। তো যেই কারণে আমি যাই না। তো যাই হোক, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যখন খোঁচাখুচি খোঁচাখুচি হয় না, তখন না মেজাজটা খুব খারাপ হয়ে যায়, আসলে গালি নিয়ন্ত্রণ করতে পারি না, মানে জাউরা মার্কা কথাগুলো আমি আসলে বন্ধ করতে পারি না। এমনিতে এখন খুব ভদ্র হয়ে গেছি, আসলে পচা কথা বা জাউরা মার্কা কথা কম কই। তারপরে যখন একেবারে মুখ ছোটে বাংলা ভাষা, যারা শুনছে অতীতে তারা জানে যে কীরকম ভাষা, একেবারে লবণ মাখায় একেবারে জাগা মতো হান্দাই দিই। তো যাই হোক, এখন কথা হইতাছে যে একটু তানজিলার ব্যাপারটা নিয়ে কথা বলি। তানজিলারে এর আগে কইছে যে তানজিলা, ও ফাতরা কইছিল যে তানজিলা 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 জামাই সহকারে মালয়েশিয়া আইব, হ্যান আইব ত্যান আইব, জামাই আসবে, জামাই জামাই আসে ঘামিয়া সাথী ধরো তানিয়া। তো জামাই আসবো দেখা মানে খুব নাচানাচি করছে, তখন তো ফাতরার ভিউয়ের দরকার ছিল। তো যাই হোক, জামাই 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 করছে। অহনে এই যে তিশা তো গেল কম হয় নাই, কম দিন হয় নাই, তো মনে হয় সাত আট তারিখে গেছে বা আরও আগেই গেছে মেবি, আমার মনে নাই এত। তো সেইখানে এই যে সবাই তো পাল্টা পাল্টি করে উল্টা পাল্টায় ভিডিও দিতেছে, তাই না? তো একটা ভিডিওর মধ্যে দেখলাম না, বা ফাতরার ভিডিওতেই দেখলাম না যে ফাতরা একটু কইলো যে আমরা তানজিলাকে খুব মিস করতেছি, আমাদের পরিবারের বড় মেয়েকে অনেক মিস করতেছি, আজকে যদি তানজিলা আসতো তাহলে এই হইতো সেই হইতো হ্যান হইতো ত্যান হইতো, মানে আছে না একটা কথাবার্তা, এইটা কিন্তু ফাতরার মুখে দিয়েও বাইরে না। এবার যে তিশা, তিশাও কিন্তু বলে নাই আমার মেয়েটারে আমি মিস করতেছি। ইভেন বাপ্পি যে ভিডিও বানায়, বাপ্পিও কিন্তু কয় নাই যে বড় মেয়েটারে রাইখাইছি কি অবস্থা না অবস্থা। হ্যাঁ, তো এগুলা কিন্তু বড় মেয়ে বড় মেয়ে বড় মেয়ে এগুলা কিন্তু মুখে মুখে। আর ওই যে আমি আগেই বলছি আপনাদেরকে, যদি বড় মেয়েই হইতো, ওদের পরিবারের মেয়েই হইতো, বাড়ির চাবি ওর কাছে ওর কাছে থাকলো না কেন? এখন ও তানজিলা আবার কইতাছে যে ঘরটর মুছায় মুছায় টুছায় রাখবে, পয় পরিষ্কার করে রাখবে, হ্যান ত্যান। কেন সপ্তাহে একবার তানজিলা আইসা নিজের লোক দিয়া নিজের বাড়িঘর নিজে, মানে যদি নিজের হইতো তাহলে নিজে পয় পরিষ্কার করায় ফেলতে পারতো না? করায়া একদিন থাইকা বা সকালে আসতো বিকালের দিকে পয় পরিষ্কার করে চলে যেতে পারতো না? আগের থেকে সমস্ত সবাই ফোন টোন দিয়ে কইতো বা ম্যানেজ ট্যানেজ করে রাখতো, এটা কি করতে পারতো না? অবশ্যই করতে পারতো। যেহেতু তানজিলা ওই বাড়ির মেয়ে না, তো নাজমা বেগম বা ওই বাপ্পি বা ফাতরা চিন্তা কর, ফাতরার তো এটা বুদ্ধি, এটা ফাতরার একশো একশো ভাগ বুদ্ধি। তো
মনে হয় কইছে যে চাবি চাচির কাছে দিয়ে আসো, যেই কারণে তানজিলার কাছ থেকে চাবি নিয়া চাচির বাসায় দিয়ে আইছে। আচ্ছা, তারপরে বাপ মা গেছে ঠিক আছে, এখন ওই রাতটা কি ওই বাসায় থাকা যাইতো না, বা কোনো দাদার বাড়িতে যায় কি থাকা যাইতো না? থাকে নাই কিন্তু, কোনো কোনো বাসায় কিন্তু সে থাকতে পারে নাই, কারণ তার বাড়ি না, তার রক্তই না, তো সেখানে থাকবে কি? সেই মহিলার কাছে চাবি দিয়া সে কিন্তু ওই রাতে রাতেই কিন্তু তার শ্বশুর বাড়িতে ওই ইয়া রেল লাইনের বস্তিতে কিন্তু চইলা গেছে গা। তাইলে এখান থেকে বোঝা যায় যে তারা তানজিলাকে কেমন বড় মেয়ে বড় মেয়ে ভাবে, বা তানজিলা ওদের পরিবারের মেয়ে কি না এইটাই সন্দেহ হয়ে যায়, বা এখান থেকেই ক্লিয়ার হয়ে যায় যে তানজিলা আদৌ কি ওদের বাড়ির বড় মেয়ে। বা একসময় যে ফাতরা এত এত ভিডিও কল দিয়ে বলে কথা কইছে, হ্যাঁ, তো এখন একদিন একটু ভাস্তির সাথে ফোন দিয়ে কথা কয় না কে, বা ফোন দিয়ে কথা কওয়ার পরে হেরা আবার মানুষের ভিডিও দেখায় না কেন? আসলে ফাতরা তো ভিডিও করে না বা কথাই তো কয় না। ওনার যখন ইয়াতে মানে নিজের ওই ওই জায়গায় টান লাগে, বা মানে বাংলা কথা কইলাম না, তো ওনার যখন তলদেশে টান টান লাগে, তো তখন মানে তলদেশের টানের কথা বললাম যে ডলারে যখন টান পড়ে তখন সে কী করে, ওই ভাস্তি ভাস্তি করে, ভাইয়ের মেয়ে, বড় মেয়ে, বড় মেয়ে, বড় মেয়ে, আমাদের মেয়ে, আমাদের মেয়ে করে। আর এখন তো তার ডলারের অভাব নাই, ওই যে অশিক্ষিত মূর্খ চামচা ওগুলা, ওই যে সুইপার ওগুলা যায় তো ওদেরকে ভিউ দিয়ে যেতেছে। তো যেই কারণে এখন ফাতরার মনে চায় না তানজিলারে নিয়ে ডলাডলি করতে, আর তানজিলা এখন তার বাপ্পিরে ঘুষ দেয় না, সারপ্রাইজ দেয় না, তো যেই কারণে এখন আর বাপ্পিরও ইচ্ছা করে না যে অরে লইয়া টানাটানি করি বা কিছু করি। বুঝতে পারছেন ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, সব কিছু সাদা, মানে ওই কি কয়, সব কিছু সাদা সাদা আর কালার কালা হয়ে গেল। তো আর এইটা নিয়া এখন আমি যে ভিডিও বানাইছি, এখন এইটা যদি অবশ্য হয়ে পড়ে, ওরা তো অবশ্যই আমার ভিডিও দেখে, আমার চ্যানেলের কমেন্ট সেকশনে এই ফাতরার বাচ্চা দেখে, এই ইয়া দেখে, তিশা দেখে, আমার আর কিবরিয়ার চ্যানেলের কমেন্টগুলো না ওরা দেখে। তো এইটা যদি এই ভিডিওটা যদি দেখে ফাতরা, দেখেন কাল পরশুই নিয়ে এই ফাতরা বা বাপ্পি বা কিছু ওই মাগিনুর তানজিলারে নিয়ে ভিডিও বানাইতে বসে। তো যাই হোক, আর ভিডিওটা আর বেশি বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।